আমি ওনাকে ছেড়ে দিয়ে যাচ্ছি স্যার। ইট সরাবেন কালকে সকালে, ওই যে আপনি এইখান থেকে সবগুলো সরায় ইউএনও অফিসে ইউএনওর সাথে যাই বলে আসবেন, ইউএনও স্যারের সাথে যে আমরা ম্যাজিস্ট্রেট পাঠাইছিলেন আপনি, আমরা সবগুলো সরায় পরিষ্কার করে ওইখান থেকে ক্লিয়ার করে রাখছি।
একার পুরো বাজারটা মুক্ত করে দেবেন। আপনি ক্লিয়ার করিয়ে ছবি তুলি কি স্যারের দেখাইবেন।
ওইখানে কেউ দখল করলে আমি সাথে সাথে দিয়ে দেবো, ওনাকে নিয়ে যাবেন। ঠিক আছে, ভালো।
তুই থাম।
এই একটু একটু বলেন, আপনার কাছে টাকা পয়সা নিচ্ছে কারা?
হ্যাঁ, টাকা পয়সা এই কর।
আপনি এই পজিশন কিনছেন কার দ্বারা গো না হেইডা কন?
এই টাকা পয়সা দুই
এই দেখছেন, আপনি পজিশন কার দিয়ে কিনছেন?
শোনেন, আপনি ভাইয়া কি বলে শোনেন, টাকার বিনিময়ে এটা কিনেছেন,
পজিশনটা কার দিয়ে কিনছেন হেইডা কন?
টাকা কেন দিস সত্য বলবি।
সত্য কথা বলেন। আপনি খালেক চৌকিদার কত টাকা দিয়েছেন তাকে?
6,000 টাকার বেশি
৬,০০০ টাকা দিয়েছেন। খালেক চৌকিদার কি করেন? সে কি করে? খালেক চৌকিদার করে কি?
তা কি রানিং শহীদের
বংশীয় চৌকিদার।
বংশী চৌকিদার নেই, তাহলে সে করে কি এরকম সরকারি জায়গা বিক্রি করে?
না কোন বাড়ি?
সে দল করে কোনটা? কোন দলের লোক খালেক চৌকিদার?
আগে আওয়ামী লীগ ছিল না ভাই,
আওয়ামী লীগ ছিল। আচ্ছা, আওয়ামী লীগ করে তার কাছ থেকে এই আমলে আপনি জায়গা কিনে রাতের আধারে বিল্ডিং করবেন, এটা কি আপনি ভুল করছেন না?
আর উনি
আপনি টাকা দিয়েছেন তাকে, টাকা দিয়েছেন,
জমি কিনছে স্যার, ওই খালেক শহীদের থেকে কিনছে।
সরকারি জায়গা কি কেনা যায়? বোগদল কিভাবে হয় সরকারি জায়গা?
এই ওটা সালা বানা দিকে সবই সরকারি স্যার।
বলেন না কেন বলে? এই রাত 12টার সময় যে আমরা আসলাম না, ওই দোকানে তো লোক আছে, ওনার তো লোক আছে, তো ছেলে থাকবে, দিনের বেলায় করতো তাহলে।
দোকানের জায়গায় ওই ছেলে আছে।
আপনি তো সরকারি জায়গায় রাতের আধারে তৈরি করতেছেন, কিন্তু।
আমি কইছি দিনের বেলায় কইছি স্যার।
এই আপনাকে, আপনি কি টাকার মাধ্যমে কাজ করেন? টাকার বিনিময়ে কাজ করেন? কে আপনাকে নিয়োগ করেছে? কে? কি নাম তার? নাম কি? কার অধীনে কাজ করেন? কার অধীনে কাজ করেন? নাম কি তার?
আমার বলতে পারি
নাম বলতে পারেন না? আপনার ঠিকানা কোথায়?
আবার ঠিকানা
আর তার ঠিকানা কোথায়?
এই তো এই
তাই আপনি তার নাম জানেন না?
নাম জানি, ওনার নাম
নাই কেউ, মুই পারি না অবস্থা।
মানে হে রাবি।
আর।